প্রিয় দর্শক, আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আর কে ফারিদ তেরো উনচল্লিশ ইউটিউব চ্যানেল থেকে। আমি আছি আপনাদের সাথে।
রিক্সা চালানোর পাশাপাশি ভিডিও করেন কিভাবে?
রিক্সা চালানো হলো আমার পেশা, আর ভিডিও করা হলো আমার নেশা। পেটার দায় রিক্সা চালাই, কিন্তু মনের লাগেও তো কিছু করতে হবে, তো মনের লাগে আমি ভিডিও করি। আমি যদি ভিডিও ছবি না তুলি আমার ভালো লাগে না, আমার মনে করেন যে খালি সুরসুরি করে হাতের ভেতর।
সবাই এখন আপনাকে রিক্সাওয়ালা বলে নাকি ইউটিউবার বলে?
যারা আমারে অনলাইন জগৎ থেকে চেনে তারা আমাকে দেখা হলে ইউটিউবার বলে, রিক্সাওয়ালা বলে না, রিক্সাওয়ালা ব্লগার বলে কেউ। আপনারা যদি দোয়া করেন তাহলে আমি ইউটিউব থেকে ডলার কামাই করতে পারবো। একজন রিক্সাওয়ালা আমি ডলার কামাই করা শিখে গেছি, এর থেকে আর বড় কিছু আছে?
ভাই, আপনি ইউটিউবার হলেন কিভাবে?
আমি ভিডিও বানালাম ভাই, আমি আগে ফেসবুক চালাতাম, আমার দেশের বাড়িতে আগে আমি কম্পিউটার চালাতাম। ফেসবুক চালায়া ফেসবুকে মনে করেন যে সবসময় লাইভ দিতাম, ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতাম। এখান থেকে আর কি আমি ভিডিও শুরু করি। ফোর জি আমাকে অনেক আগায়া দিছে। ঢাকা শহরে আর কিছু থাকুক চাই না থাকুক, কিন্তু ফোর জি ইন্টারনেটটা আছে। অলিগলি যেখানেই যাই ফোর জি সেখানেই পাই। জায়গায় থেকে ভিডিও আপলোড করা সহজ হয়েছে Grameenphone ফোর জির কারণে।
ইউটিউব নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার কথা এখন দশজন লোক শোনে, দশ মিলিয়ন হইতে আর লাগবো কতদিন? মনটারে পেটের কাছে হারতে দেওয়া যাবে না। নতুন বছরে আমার চাওয়া আমার ভিডিওগুলো দেশ বিদেশে ছড়াইয়া পড়ুক। আর আমার মতন যারা ইউটিউবার আছে তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলবো, ভাই হাল ছাড়েন না, আগায়া যান, ইনশাল্লাহ একদিন সফলতা হবেই।